আসসালামু আলাইকুম। তুমি আল্লাহর কাছে চাইছো, কোনো আবদার করছো, বিচার বিবেচনা করেছো কি তোমার চাওয়াটা তোমার প্রাপ্য কিনা, তোমার চাওয়াটা সঠিক কিনা? আমরা মানুষ জাতি না বড়ই স্বার্থপর। আমাদের লাভ ছাড়া আমরা অন্যের ভালো কিছু দেখতেই পারি না, যার কারণে নিজের অজান্তেই নিজের ক্ষতি আমরা নিজেই করে থাকি। আমরা দুনিয়ার মায়া নিয়েই ভাবতে পছন্দ করি, কিন্তু আমরা কেউই আমাদের পরবর্তী জীবন অর্থাৎ আখেরাত নিয়ে ভাবি না। আমরা সব সময় আবেগ নিয়ে বাঁচতে চাই, বাস্তবতাকে কখনো দেখারও চেষ্টা করি না। আর যখন হুট করে একদিন বাস্তবতা কঠিন রূপ নিয়ে আমাদের সামনে এসে দাঁড়ায়, তখন আমরা তা মেনে নিতে পারি না, মানিয়ে নিয়ে চলতে পারি না, মানিয়ে নিতে চাই না। তখন আমরা আল্লাহকে দোষাতে থাকি, তিনি আমাদের ভাগ্যে কষ্ট লিখেছেন। আরও অনেক অভিযোগ আমরা আল্লাহকে দিতেই থাকি, কিন্তু কিছু কিছু সময় তোমার ভাগ্যে কষ্ট লেখা থাকে না। আল্লাহর পথের বিরোধী হয়ে তুমি নিজেই কষ্টকে বেছে নাও, তা থেকে তুমি অজানা। হয়তো তুমি জানো, কিন্তু সেটা মানতে চাও না, কিন্তু তুমি তোমার ভুল বোঝো না, কেউ বোঝালে বোঝার চেষ্টা করো না, নিজের ভুল কখনো স্বীকারই করতে চাও না। এটা একটা বড় কারণ তোমার দোয়া বা ইচ্ছা কবুল না হওয়ার। কিন্তু যখন বাস্তবতা সামনে এসে দাঁড়ায়, তখন শুরু থেকে শেষের ভুলগুলো তোমার কল্পনায় খেলতে থাকে। সেগুলো তোমার জীবনকে বিষাক্ত করে তোলে, তোমার বাঁচার আশাকে মিটিয়ে দেয়, তোমাকে শয়তানের বন্ধু বানিয়ে দেয়। তুমি কোনো কিছু চাচ্ছ, তা পূরণ হচ্ছে না, সেটা নিয়ে তুমি হতাশায় ভুগছ। তোমার মস্তিষ্কে সে এক জিনিসই ঘুরপাক খাচ্ছে, সেটা তোমার লাগবেই। ভেবে নিও সেটা তোমার জেদ, তোমার অহংকার, যা তোমাকে ভেতর থেকে বলছে সেটা তোমার চাই।
তোমার সবচেয়ে বড় ভুল কি জানো? কখনো জানার চেষ্টা করেছো কোন ভুলের জন্য দোয়া কবুল হচ্ছে না? ভেবেছো তো? নাকি সঠিক বিষয় জানো না, জানার চেষ্টাও করছো না? তুমি বারবার আল্লাহর কাছে তোমার ইচ্ছা প্রকাশ করছো, তোমার দোয়া কেন কবুল হচ্ছে না? আদৌ কি সে দোয়া তোমার প্রাপ্য? আদৌ কি সেই দোয়া যা তুমি করছো, যা তুমি চাচ্ছ তা সঠিক? কখনো কি ভেবেছ? না ভাবাটাই স্বাভাবিক। আমরা চাহিদায় সবাই ব্যস্ত থাকি, কিন্তু কিভাবে চাইলে আল্লাহর আরশে গিয়ে দোয়া পৌঁছাবে সেটা নিয়ে কখনো ভাবার চেষ্টাও করি না। আর আমরা কিভাবে চাই আল্লাহর কাছে? হে আল্লাহ, অমুক জিনিসটা আমার প্রয়োজন, বা অমুক ব্যক্তিকে আমি খুব বেশি পছন্দ করি, তাকে ভালোবাসি, তাকে আমার করে দাও, তাকে ছাড়া বাঁচব না। কেন তুমি তাকে ছাড়া বাঁচবে না? সে কি তোমার জন্মের মালিক? সে কি তোমার সৃষ্টির মালিক? সে কি তোমার অঙ্গ প্রত্যঙ্গের মালিক যে তুমি তাকে ছাড়া বাঁচবে না? কিসের মালিক সে তোমার? তুমি যখন মায়ের পেটে ছিলে তোমাকে বাঁচিয়ে রেখেছেন আল্লাহ। তোমার সৃষ্টির আগে থেকে তোমাকে ভালোবেসেছেন এক আল্লাহ। এই ক্ষণিকের দুনিয়ায় এসে সেই মাটির মানুষের প্রতি তুমি এত নেশাগ্রস্ত যে যিনি তোমাকে জীবন দান করেছেন তার নিকটে এসে বলছো আমি তাকে ছাড়া বাঁচব না। তোমার জীবনে যখন সেই ব্যক্তির আগমন ঘটেনি তখন কিভাবে বেঁচেছিলে? তোমাকে কে বাঁচিয়ে রেখেছিল? তোমার জন্ম মৃত্যুর মালিক কি সেই ব্যক্তি? তোমার মায়ের গর্ভে ওই অন্ধকার অলৌকিক রাজ্যে যখন তুমি ছিলে তখন তো তোমার সেই ব্যক্তি বা তোমার কোনো ইচ্ছে ছিল না, তখন কিভাবে বেঁচেছিলে? কে তোমাকে বাঁচিয়ে রেখেছিল? তোমার মনের আবেগ, ভালোবাসা, মায়া যা দিয়ে তুমি এখন তাকে অনুভব করতে পারছো, এগুলো কার দান করা, কার রহমত? এখনও যে বেঁচে থেকে তুমি বলছো তাকে ছাড়া বাঁচবে না, এই মুহূর্তে তুমি কিভাবে বেঁচে আছো? একটা বার নিজের অন্তরকে, নিজের বিবেককে প্রশ্ন করো। দুনিয়ার মানুষের জন্য যে তুমি এত আসক্ত, তোমার সৃষ্টিকর্তার জন্য কি তুমি এতটুকু আসক্ত? কতবার নিজের গুনাহের কথা আল্লাহর কাছে গিয়ে বলেছ? কতবার নিজের গুনাহের জন্য তার শরণাপন্ন হয়ে নিজের গুনার জন্য ক্ষমা চেয়েছ? কতবার দোয়ায় শুধু নিজের রবকে রেখেছ? কতবার বলেছ, হে আমার রব, আমি তোমাকে ছাড়া অচল?
আমি পারবো না তোমাকে ছাড়া বাঁচতে, আমাকে তুমি তোমার রহমতের ছায়ায় রেখো, নেক ইনসান হয়ে বাঁচার তৌফিক দান করো। কতবার চেয়েছো? একটু নিজের বিবেককে জিজ্ঞেস করো। যিনি তোমাকে সৃষ্টি করেছেন, যিনি এই সৃষ্টিকুলের মালিক, তোমার সর্বপ্রথম ভালোবাসার জায়গা তার জন্য হওয়া প্রয়োজন। তোমার সর্বপ্রথম গুরুত্ব তাকে দেওয়া প্রয়োজন। এই দুনিয়ায় যা কিছুই তুমি চাচ্ছ সেটা তোমার পূরণ না হলেও চলবে, কিন্তু এটা তোমার জন্য দরকার। এখন তুমি বলবে, আমি আল্লাহকে বলি তিনি যদি কল্যাণ দান দেন তবেই সে যেন আমার ভাগ্যে তাকে লিখে দেন। যদি তোমার অন্তরে এই নেক বিচারই থাকে, তাহলে এত ভয় কেন তোমার অন্তরে না পাওয়ার? তুমি যদি তাই ভেবে থাকো, তাহলে যখন সেটা যদি কল্যাণ না হয় আর তুমি পেলে না, তখন কেন হতাশা তোমাকে ছোঁয়? তখন কেন আল্লাহর কাছে অভিযোগ করো যে তোমার ইচ্ছা পূরণ হলো না? তুমি হাজার হাজার আমল খুঁজতে থাকো, দোয়া খুঁজতে থাকো, যাতে সেই ব্যক্তি শুধু তোমারই হয়, তাকে যেন তোমার ভাগ্যে লিখে দেওয়া হয়। কিন্তু তুমি তোমার আল্লাহকে পাওয়ার জন্য কয়টা আমল খোঁজো, কয়বার চেষ্টা করো? এমন কোনো আমল নেই যেটা গ্যারান্টি দিবে যে সে মানুষটা তোমার হবেই, একমাত্র আল্লাহ যদি না চান। তুমি ভেবেছ আদৌ কি প্রাপ্য তোমার যা তুমি চাও? তুমি কি জানো কাল কি হবে? তুমি কি জানো কাল তুমি বেঁচে থাকবে নাকি পরলোক গমন করবে? যদি তোমার মনে আল্লাহর ইচ্ছাকে প্রাধান্য দেওয়ার ইচ্ছাই থাকে, তবে তুমি সেই জিনিসগুলো কেন খুঁজছ যা কোনো প্রমাণ ছাড়াই কবুলের গ্যারান্টি দিচ্ছে? সঠিক বিচারক তো আল্লাহ। আসলে তুমি যা চাচ্ছ সব জায়গায় সেটাই খুঁজছ যা তোমার উত্তরের সাথে মিলে যাচ্ছে। কিন্তু সত্যি এটাই, সেটা যতই তিতা হোক, যত খুশি আমল করো, যত খুশি চাও, কিন্তু এই বিশ্বাস নিয়ে চাও আল্লাহ উত্তম বিচারক, তিনি জানেন তোমার জন্য কোনটা কল্যাণ। এমনভাবে চেও না তুমি একটা জিনিস চেয়েছো সেটা তুমি পাওনি, অবশ্যই সেটার ভিতরেও আল্লাহ তোমার জন্য ভালো কিছু রেখেছেন, হিকমত রেখেছেন। আর তখন তুমি আলহামদুলিল্লাহ বলে আল্লাহর শুকরিয়া আদায় করছো, সেটাকে বলে বড় পাওয়া। আর এটা না করে যখন তুমি আবারও আল্লাহর কাছে অভিযোগ করো, আমি তো সেই জিনিসটা পেলাম না, এটা তোমার জীবনের সবথেকে বড় ভুল।
আল্লাহর কাছে এমনভাবে চেও না, আল্লাহ আমি তোমার কাছে এই জিনিসটা চেয়েছি, তোমাকে সেটা দিতেই হবে, কারণ তিনি তোমার ইচ্ছা পূরণ করতে বাধ্য না, তুমি তার বাধ্য। আল্লাহর কাছে চাও, হালাল কিছু চাও, হারাম জিনিস চেও না। এমন না হয় তোমার চাওয়ার ভুলের জন্য আল্লাহ তোমার উপর ক্ষিপ্ত হন। তোমার এত সব চাওয়ার প্রয়োজনই নেই। আল্লাহকে কাছে টানো, তোমার নিজের থেকে বেশি তাকে ভালোবাসো, তাকে গুরুত্ব দাও, কোনো মানুষকে নয়। সব জায়গায় তুমি তাকে খোঁজো যিনি তোমার সৃষ্টিকর্তা, তোমার মালিক। তোমার ইচ্ছা তোমাকে চাইতেও হবে না, আল্লাহ এমনিই তোমাকে দেবেন খুশি হয়ে। আজ তুমি না বুঝেই যাকে আল্লাহর কাছে চেয়ে বসছো আর বলছো তাকে ছাড়া তুমি বাঁচতে পারবে না, হতে পারে তার মধ্যে তোমার কল্যাণ নেই। আর যে ব্যক্তি এই কথা বলে যে কোনো ব্যক্তিকে ছাড়া সে ব্যক্তি বাঁচতে পারবে না, সেই ব্যক্তি কোনো দিন আল্লাহর চোখে ভালো হতে পারে না, আল্লাহর প্রিয় পাত্র হতে পারে না। এতদিন যদি এভাবেই দোয়া করে গেছিলে, তাহলে সেগুলোর জন্য আল্লাহর কাছে ক্ষমা চাও। একমাত্র আল্লাহকে আপন করে নাও, দুনিয়া তোমার আপন হয়ে যাবে।